Good morning, welcome back to my channel. আর দেখো আজকে হচ্ছে ভাইফোঁটা, সবাইকে ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা। আর দেখো রেডি হয়ে গেছি, তোমাদের আমি ভালোভাবে দেখাচ্ছি আজকে, বাড়িতে গিয়ে ভালোভাবে দেখাবো, ঠিক আছে? এখন বাজে হচ্ছে এগারোটা, তো অনেকটা লেট হয়ে গেছে। চলো তো স্টেশন যাবো, স্টেশন থেকে যাবো, ট্রেন ধরবো, তারপরে বাড়ি। তো বাবা একটু রেগে আছে, কারণ হচ্ছে কি বলো দিনি, লেট হয়ে গেছে। আমি বলেছিলাম সাড়ে দশটার মধ্যে ওখানে ঢুকে যাবো, কিন্তু লেট হয়ে গেছে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা।
আর এই দেখো স্টেশনে চলে এসেছি। স্টেশনে এক ঘন্টার ওপরে ট্রেনে তো দাঁড়িয়েছি, দাঁড়িয়ে আছি এক ঘন্টা। লাস্টে বারোটা সময় করে ট্রেন এলো। তো ফাইনালি তো চলো ট্রেনে উঠে তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। আর এই দেখো ট্রেনে উঠে পড়েছি। আর ওদিকে তো বাবা ঘন ঘন ফোন করছে, তো আমাকে ফোন করছিল, আমি কেটে দিলাম। তারপরে বাবা দিদিকে ফোন করেছে, তো আমি আর দিদি লাস্ট পর্যন্ত একসঙ্গেই যাচ্ছি। তো আমাদের যেহেতু বাড়িটা একটু এদিক ওদিক, তো দিদিদের প্ল্যাটফর্ম পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে ওদের একটু বাস ধরলে যেতে হবে, আর আমাদের বাড়িতে এক নম্বর প্ল্যাটফর্মে এসে টোটো ধরলে তো আমাদের বাড়ি আসতে হবে। তো বাবা মা একই জায়গায় দু বোনকে দিয়েছে। আর এদিকে দেখো কত সুন্দর লাগছে চারিদিকটা, তো আমার ভীষণ ভালো লাগছিলো গাছপালার মধ্যে। তো ট্রেনের মধ্যে থেকে যেতে যেতে তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি, কত সুন্দর একটা দৃশ্য দেখো। তো চারিদিকে দেখো প্রকৃতির লীলা, সবাইয়ের খুব ভালো লাগে জানি। তো চলো এখন যাচ্ছি বাড়ির দিকে। তো অনেকটা বেলা হয়ে গেছে, আর ওদিকে বাবা খালি ফোন করছে কোথায় আছিস কোথায় আছিস। তো এদিকে দেখো আমরা ফাইনালি ট্রেন থেকে নেমে অনেক কষ্ট করে টোটো এখন প্রচুর মানে ইয়ে মানে এত দরদাম করছে, মানে এইখান থেকে বুক করে আমাদের বাড়ি যেতে হবে, যেখানে আমরা দশ টাকা থেকে পনেরো টাকার মধ্যে চলে যাই। আর চলো এই যে দিদি আর আমি যাচ্ছি, আর ওদিকে আমার দিদির ছেলেকে আর আর আমার ছেলেকে তো মা নিয়ে বাবা নিয়ে চলে এসেছিলো। আর এখানে হচ্ছে আমার দিদি ফোঁটা দিচ্ছে দেখো। তো আমার ভাই বসে আছে, আর আমরা এখানে বড্ড ইয়ার্কি ফজলামি করছিলাম ভাইয়ের বিয়ের ব্যাপার নিয়ে। আর চলো ভাই এখানে ভাইকে এখানে মালা পরিয়ে দিচ্ছে। আর আমার ভাই নয়, অ্যাকচুয়ালি আমার দাদা। আর তো ছোটোবেলা থেকে মানে দা দিদিকে দেখতাম যে দা ভাই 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 বলতো, তো সেই কারণের জন্যই ভাই বলে বলে একটা হ্যাবিট হয়ে গেছে। তো সেটাই আমিও ভাইকে ভাই বলছি, দিদি আর বলি না। আর এখানে দিদি ভাইকে বলছে সুন্দর সুন্দর বউ হোক, তোর একটা আশীর্বাদ করি, যেহেতু আমার দিদি সবাইয়ের বড় সেই জন্য। আর সেই কারণের জন্য ও বলছে যে আশীর্বাদ করছি তোকে, তোর যেন অনেক সুন্দর বউ হয়।
নে না।
দিচ্ছে তো একদম তাকে উপরে টিকি দিলে কপাল নিচে আর দিচ্ছে যে একদম উপর দিকে, যাতে উঠে যায়।
চলাই মিষ্টি বলে দাঁড়িয়ে গেলি কেন?
হুম, তুইও খা।
আমি খাওয়াবো না।
না কাকে আছিস বলছিস বলু।
আরে চামচ দে তো। ভালো
বেশি খাইনি, ওষুধ চলছে।
হয়ে গেছে। শাকটা কে বাজাবে?
বাজাবি তো।
আমি বাজাবো। উলু উলু দিয়ে শাক বাজাচ্ছি আমি।
নে শাকটা দে। আমি আবার আশীর্বাদ করে কি হয়? আমি আবার আশীর্বাদ করে কি হবে? তুই আমাকে আশীর্বাদ কর,
হুম, তুইও খা।
আমাকে খাওয়াবি, খা।
দুই দিন দুই দিন টক আছে,
হুম হুম কর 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 কর।
করে দিয়েছি, চ।
আমি প্রণাম করছি, সত্যি সত্যি তোকে প্রণাম করছি।
চল চল।
চলে।
আর এদিকে দেখো আমার বাবা, আমার মামার ছেলে আর মামারা সবাই খেতে বসে গেছে, আর আমরা পরে খাবো। তো চলো। আর এদিকে হচ্ছে আমাদের বাড়ির এখানে শ্মশান কালী এটা হচ্ছে। তো ঠাকুরটা তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম, তোমরা একটু দেখে নাও ভালোভাবে কীরকম ঠাকুর। আর এখানে আমরা, এটা হচ্ছে আমাদের রেল লাইনের ধারেই যেহেতু বাড়ি, তো তো চলো তোমাদেরকে এখানে দেখাই। আর এখানে গান চলছিল বলে আমাকে মিউট করতে হলো যাতে কপিরাইট না আসে। আর এইটা আমার কাকি হয়, একটা পাশের কাকি। তো চলো এদিকে আমার দিদি আরে সব ইয়ার্কি করছে সব, মানে অনেক দিন পর সবার সাথে দেখা হয়েছে। আর এই যে এখানে সবাই দেখো অনেকজন মিলে গল্প হচ্ছে, সব দিদিরা, সব বন্ধু, আরে আমারও আছে, দিদিরও আছে, তো সবাই মিলে এখানে ইয়ার্কি ফজলামি হচ্ছিল।
গাইস এগারো দুগুণে বাইশ, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
তো বৌদি আরেও ছিল কিছু কিছু বৌদি আর সবাই। তো চলো এই যে আমার বৌদি, দেখো এটা হচ্ছে আমার জেঠিমা।
বৌদি কি হয়েছে? এই যে
এগারো দুগুণে বাইশ বলো, লাইক করো, বলবা তো হাসতে হবে।
Hello guys, hello guys, এগারো দুগুণে বাইশ বলবো না তেইশ বলবো?
এগারো দুগুণে বাইশ, বাইশ, হ্যাঁ বলো বাইশ।
বাইশ।
লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, ফলো করো। দেখো এটা আমার বর।
হ্যাঁ এই তো, হ্যাঁ এই তো, বাহ।
এইটা হচ্ছে।
কুরকুরে ব্যাগে।
ওরা কাত্তাক নিতে হবে ওদের, আমাদের কাত্তাক নিতে নেই। টিকুলি নিতে হবে না। এই এদিকে আয়। তুই আমাদের ঘরে কাত্তাক নিতে হবে। আমি নিয়েছিলাম। ওদের কাত্তাক নিতে হয় ওইটা। হ্যাঁ, এইগুলো ঝুলিয়ে থাকবে তো।
দিয়ে দাও না। ওই নয় খুলতে হবে না, ওই ছাড় ছাড়।
খুলছে না, ও খোলা যাচ্ছে না। আচ্ছা, ঘরে একটা আছে, আমি তোকে দিয়ে দেবো ওখানে।
হ্যাঁ, নিয়ে নিস।
আগের বছরেরটা আছে ঘরে। তুই খালি আমার আমার আমার। আস্তে আস্তে।
না, ছাড় ছাড়, তাহলে এবার আগে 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 আয়।
ঘরে একটা আছে, আমি দিয়ে দেবো, আগের বছরের একটা ঘরে আছে। এই এই এই।
তো এই দেখো মাকে এখন জলে দেওয়ার জন্য ওরা রেডি হয়ে গেছে সবাই মিলে, আর এখানে জলে দিয়ে দিচ্ছে। আর চলো মা আগের বছর আবার আলো উৎসব আনন্দ নিয়ে ফিরে আসবে। আর আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের কোথাও একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দাও, যাতে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে চলে আসে। আর চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরের দিন। চলো টাটা, বাই বাই, সবাইকে জানাই গুড নাইট, শুভরাত্রি। চলো টাটা, জয় মা কালী, আবার হবে।